সবাইকে স্বাগতম। আমাদের এটা pilot episode. Welcome to your fifteen minutes fame. আসলে এ, উম, মানে এখানে কাউকে ফেমাস করার জন্য আমরা দাওয়াত দিচ্ছি না, অলরেডি যারা ফেমাস তাদেরকে আনতেছি। তো আহ, মূল বিষয়টা হলো যে আমাদের অনেক অ্যাক্টিভিস্ট আছে, পাঁচই আগস্টের পর আমরা প্রচুর নতুন নতুন মুখ দেখতেছি এবং তারা সাহসের সাথেই অনলাইনে নানা কার্যক্রম চালাচ্ছে। তো আহ, আমরা চাচ্ছি যে এরা যেন রাডারের নিচে না থাকে, মানুষের সামনে আসে এবং তারা তারা পরিচিত হয়। যে আম- এমন আমাদের আজকের অতিথি এরকমই একজন অ্যাক্টিভিস্ট, ওর নাম স্বপ্নীল। তো ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে স্বপ্নীল খান। এখন মনে হয় একাশি হাজার ফলোয়ার তার। আম, আমরা আশা করি এই শো এর পর সেটা এক লাখ ছাড়া যাবে। তো স্বপ্নীল, একটু বলেন আপনার সম্পর্কে, আমরা জানি আপনি এই, আপনার একটা আহ, একটু বায়ো দেন আমাদের মানুষ দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই। আচ্ছা, আমার নাম স্বপ্নীল, আমি যুক্তরাষ্ট্র থেকে, আমি নোয়াখালীর ছেলে, আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জে। আমি পাঁচই আগস্টের পরে আমাদের আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, ছাত্রলীগের এদের যে নির্যাতন নিপীড়ন, এগুলা দেখে আমি আর চুপ থাকতে পারি নাই। তারপরে আমি জুলাইয়ের কোটা আন্দোলন থেকে এখন পর্যন্ত আমি কথা শুরু করছি। আমার আ-
আচ্ছা, একটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আমরা যেটা দেখছি, বেসিক্যালি স্বপ্নীল আপনার ভিডিও কন্টেন্ট গুলো খুব বেশি চলে, কিন্তু ওইখানে আমরা মানে আপনি সাদামাটা একটা সেট আপ নেন, মানে যখন ঘরে থাকেন দেখলাম যে ওইখানেও আপনি কোনো আ- আড়ম্বর নাই, বা বেশিরভাগ সময় আপনার আমরা গাড়িতে পাই, কিন্তু সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করছে যে আপনি নোয়াখালীর আঞ্চলিক ভাষার এই ভিডিওগুলো করেন।
জি। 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 জি।
এবং আমি প্রশ্ন শেষ করি যে এই সবচেয়ে মানে লোকজন আঞ্চলিক ভাষা ব্যবহার করে ফান ভিডিও বানায়, ইয়া বানায়, কিন্তু আপনি ডাইরেক্ট পলিটিক্যাল ভিডিও বানাচ্ছেন এবং you are talking in your মানে হোম ল্যাঙ্গুয়েজ। সো এই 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 ইউনিক ব্যাপারটা একটু আমাদের সাথে একটু শেয়ার করেন, মানে আপনার মনোভাবটা কি, অ্যাটিটিউডটা কি?
আসলে বাংলাদেশের যে অবস্থা, এগুলো নিয়ে আমি যখন কথা বলতে যাই, যখন এই যে ইয়েগুলো আমি পড়ি যে এই হচ্ছে বা এই ধরনের অপশাসন চলতেছে, তখন আমার রাগটা আমি ধরে রাখতে পারি না। এখন রাগ ধরে না রাখতে পারলে আমার অটোমেটিকলি নোয়াখালীর কথা চলে আসে। মানে I have no control, like আমি শুদ্ধ বাংলা বলবো বা ইংরেজি বলবো, এই ধরনের কোনো কিছু আমার পক্ষে হয়ে আসে না। মানে আমার রাগ হলে আমার নোয়াখালীর কথা চলে আসে, because আমি নোয়াখালী কথায় বেশি অভ্যস্ত, আমি ছোট থাকতে চলে আসছি, এই জন্য আমি দ্রুত নোয়াখালীর কথাটা বলি এবং নোয়াখালীর কথাটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ কমফোর্টেবল করি বেশি পরিমাণে।
মানে ঘরোয়া ভাবে এটাতে অভ্যস্ত আপনি, এই জন্য।
হ্যাঁ, এই বছর আমরা তো আমি আমার সবাই
আচ্ছা। হুম। এবং আপনি আহ, বলছেন যে আপনি ছোট থাকতে মানে টিনেজ ইয়ারে আপনি আসলে আমেরিকা আসছেন।
টিনেজ ইয়ারে চলে আসছি, আমার ষোলো সতেরো বছর আমি চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর এই কিন্তু আপনার অ্যাক্টিভিজমটা আপনি শুরু করছেন রিসেন্টলি, মানে এক বছর, গত এক বছর ধরে।
অ্যাক্টিভিজম আমি আমি আমাদের এলাকায় আমি স্কুল ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, আমি ইউনিয়ন ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি ছোট্টবেলা থেকে পলিটিক্স করা শুরু করছি।
না, পলিটিক্স না, আমি বলতেছি এই যে অনলাইন অ্যাক্টিভিজমটা, মানে
আমি অনলাইন অ্যাক্টিভিজম নো, আমি এই জুলাইয়ের কোটা আন্দোলনের আগে আমি সেলিব্রিটিদেরকে রোস্ট করতাম, বিভিন্ন যে সেলিব্রিটি গুলা আঞ্চলিক ভাষায় রোস্ট করতাম।
আচ্ছা আচ্ছা।
আমার এক মানে লাখ খানেকের একটা ফলোয়ারের ফেসবুক আইডি ছিল। যখন আমি জুলাইতে প্রথম ভিডিও দেই, এক দফা নিয়ে যখন ওরা ইয়ে করতেছে, আমি বলতেছি সবাই বাড়িতে যাইতে, শেখ হাসিনা তার মানে স্টেপ গুলা নিচ্ছে, এগুলা সব নর্মালাইজ হবে, তখন মানে বট বাহিনী যে লাল বান্দর, এরা আমার আইডিটা নষ্ট করে দেয়।
হুম।
এরপর থেকে আমি আরেকটা পেজ ইয়ে করি, ওটাও চলে যায়। এই এইটা মানে এই ফেসবুক আইডিটা
মানে you started from scratch literally, মানে একদম না, মানে এই যে নতুন পেজটা, মানে এটা আপনি আবার নতুন করে শুরু করতে হয়েছে।
আমি একদম জুলাই থেকে শুরু করছি। আমি তখন আমি জি, এটা এটা নতুন, হ্যাঁ হ্যাঁ এটা নতুন করে আমি শুরু করছি, because আমার আগেরগুলো নষ্ট করেছে। তখন আমি এত মানে অনলাইনে যারা এক্সপার্ট এদেরকে চিনতাম না, আমি নিজের মতো করে আইডি টাইডি সাবমিট দিতাম, আমি আইডি টাইডি আনতে পারতাম না।
আচ্ছা, এবং আপনার অ্যাক্টিভিজম তো টোটালি সেলফ সেন্টার্ড নাকি কোনো গ্রুপ অ্যাক্টিভিজমও আছে আপনার?
না, কোনো গ্রুপ অ্যাক্টিভিজম না, আমি কারোর নেতা মানি না, কেউ আমার নেতা না, আমি কারো কর্মী না, আমি নিজে নিজে যা বলি বলি, আমি কারোর মানতেও নারাজ, কোনো কিছু না।
হুম হুম। আ- আপনি তো শুধু ভিডিও কন্টেন্ট দেন এমন না, আজকে আম- আপনার একটা ইন্টারেস্টিং পোস্ট আমরা দেখলাম, আপনি সবাইকে বিশ্বাস করতে মানা করছেন।
জি,
এই পোস্টটা একটু ব্যাখ্যা করবেন আমাদের পাঠকদের জন্য?
আসলে এখানে বাংলাদেশে বা বাইরের দেশগুলোতে অনেকেই পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সাজার চেষ্টা করতেছে। এটার কাহিনী হলো কি, আওয়ামী লীগের কর্মীরা আপনি দেখেন কেউ মানে হালকা পরিমাণ সিম্পিতি দেখাইলে এদের জন্য হালকা একটা কথা বললো, ওরা মনে করে সেই আমার নেতা, আমি তারে মানে তার পিছনে থাকি, তারে নিয়ে কথা বলি, পজিটিভ ফিডব্যাক দেই তারে, বাট সে কিন্তু একটা সিন্ডিকেটের হয়ে কাজ করতেছে। আপনি দেখবেন বাংলাদেশের জার্নালিস্ট বলেন বা যার কথাই বলেন, এরা হয়তো বিএনপি পন্থী, ইদার জামাতপন্থী, ইদার ইউনুসপন্থী, মাঝে মধ্যে টুকটাক আওয়ামী লীগ নিয়ে পজিটিভ দুইটা কথা বলে, ডাজন্ট মিন লাইক এরা আমাদের লোক বা আমাদের হয়ে কাজ করবে। এরা আমাদেরকে কাইন্ডা হিপনোটাইজ করার চেষ্টা করে। আমরা যখন এদিকে ধাবিত হব, আমাদের মুভমেন্টটা অন্যদিকে সরাই দিবে। আমি ওটাই বুঝাইতে চেষ্টা করতেছি। এবং যে আইনজীবীগুলো আছে যারা মানে আপনি দেখেন বাংলাদেশ মবের কান্ট্রি, বর্তমানে মব চলতেছে অহরহ।
আচ্ছা।
এখন আপনি কিভাবে আওয়ামী লীগের পক্ষে ঢালাও ভাবে ফেসবুকের মধ্যে লিখে দিচ্ছেন যে আওয়ামী লীগের অমুকরে জামিন করাইলাম, তমুকরে করলাম, এ করলাম, বাট আপনার কিছুই হচ্ছে না। That's mean আপনার পিছনে বড় একটা হাত আছে, আপনি কিছু একটা আপনি বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদের ইনফরমেশন গুলা নিয়ে।
এইটাই আমার মাথায়।
এবং আপনাকে দেখলাম আমরা আপনার এই টেলিগ্রাম গ্রুপের ব্যাপারে আপনি একটু বেশ প্রতিবাদ জানাইছেন, শুরু থেকে প্রতিবাদী একটা অবস্থান নিছেন। এই বিষয়টা একটু আপনি আসলে কেন এটার প্রতিবাদ করলেন? কারণ প্রচুর নেতা কর্মী দেখা গেছে এখানে আমাদের নেত্রীর সাথে কথা বলতে পারছে বা এরকম এক জায়গায় হয়েছে।
আসলে টেলিগ্রাম গ্রুপে কথা বলতে পারতে, টেলিগ্রাম গ্রুপের যে কথাটা, এটা বিভিন্ন জেলায় মানে আপনাকে আমি নেত্রীর সাথে কথা বলা দিব, আপনি আমার দশ হাজার টাকা দেন, যে অ্যাডমিন তান্ত্রিক যে চাঁদাবাজি, অনলাইনে চাঁদাবাজি, ওগুলোর অহরহ প্রমাণ আমার কাছে আছে। এক হলো এটা। দ্বিতীয় হলো এটা একটা অন্ধকার গলি। আওয়ামী লীগের আপনার মেইন মেইন যে মাথাগুলো আছে, এরা মানে নিজেদেরকে অনলাইন থেকে আড়াল করে টেলিগ্রামের মধ্যে বুলি ছাড়ে, যেটা আমি একদমই পছন্দ করি না। এদের three hundred K, four hundred K, এদের অনেক ফ্যান ফলোয়ার, এরা চাইলে যে কোনো কিছু একটা খুব দ্রুত স্প্রেড করতে পারে। এরা এটা না করে নিজেদের বিজনেস, নিজেদের যেই বাংলাদেশের প্রপার্টি, এগুলো রক্ষা করার জন্য এরা নিজেদেরকে জাস্ট গা ঢাকা দিয়ে টেলিগ্রামের মধ্যে যা উত্তেজনা ছড়ায়, যেটা আমার ব্যক্তিগতভাবে আমি একটু লাইক করি না। আর তাছাড়া এখানে বারবার বারবার নেত্রীকে গালিগালাজ করা হয়েছে টেলিগ্রামের মধ্যে। যারা টেলিগ্রামের অ্যাডমিন, এরা অশিক্ষিত টাইপের অ্যাডমিন আছে অনেকগুলো অ্যাডমিন, মানে তারা জানে না যে অনলাইনটা কিভাবে করবে, মিউট কিভাবে করবে। এই জন্যই আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করি।
আচ্ছা, আপনি কিছুদিন আগে একটা চমকপ্রদ কর্মসূচি নিয়েছিলেন, যে দেখলাম রাজাকারদের ছবিতে জুতা মারার একটা ইয়ে, তো এটা কি স্বতঃপ্রণোদিত ওয়েবসাইটালি ডিসাইডেড নাকি কে কেন আপনি এটা করলেন?
জি। না না, এটা আমাকে কেউ বলে না, এটা মানে আমার মাথার মধ্যে আসছে। মাথার মধ্যে আসার কারণ হচ্ছে, আপনি দেখেন মানে বঙ্গবন্ধু বাংলাদেশের প্রমাণিত সত্য, তার নিয়ে কোনো মানে ইয়ে থাকতে পারে না, বিরোধ থাকতে পারে না, বা এটা নিয়ে কোনো তর্ক হইতে পারে না। এখন বঙ্গবন্ধুর ছবিতে শ্রদ্ধা জানানো বা ছবিতে তো জানাতে পারে নাই, বা ধানমন্ডি বত্রিশে যেতে পারে নাই, জাস্ট ফেসবুকে পোস্ট করছে, শ্রদ্ধাঞ্জলি জানাইছে, এই জন্য এদেরকে আপনার যে রাজু ভাস্কর্য নামের এই জায়গায় নিয়ে মানে ব্যানার করে এদেরকে জুতার কর্মসূচি করতে হবে, এটা আমার খুব মাইন্ডে লাগছে। পরে চিন্তা করলাম এদের পিছনে ইন্ধন কারা আছে। আমি কিন্তু আগের দিন থ্রেট দিছিলাম, তোরা যারা এগুলা করবি তোদেরকে তো একে একে করে আমি উঠাতে পারবো না, তোদের নেতাদেরকে জুতা দিয়ে মারবো। পরে চিন্তা করে দেখলাম যে এগুলা পিনাকি, ইলিয়াস, তারপরে জামাত, এদের ইন্ধনে বা এদের কর্মীগুলা এই ধরনের কাজকর্ম করছে। এই জন্য আমি একদম মানে দ্রুত জ্যাকসনের যে নিউ ইয়র্কের একটা জায়গা আছে ওইখানে যাই, একটা ব্যানার বানাইয়া আমার ছাত্রলীগের যা আছে যা পাইছি চার পাঁচজন ছয়জন এদেরকে নিয়ে একটা জুতা মারা কর্মসূচি করে ভিডিও করে আমি ছেড়ে দিচ্ছি। আমি আমার রাগ থেকে করছি।
আচ্ছা, না জিনিসটা আসলেই বেশ ইয়ে। এবং এই যে পনেরোই আগস্টে আমরা দেখলাম যে অনলাইনে মোটামুটি এইটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের দখলে চলে আসছিল, মানে পোস্টের সংখ্যাটাকে সব মিলে আমরা নিউজ ফিড যদি দেখি, তো এই সেই সেইটারে আপনি মানে কিভাবে দেখতেছেন বা আপনার পার্টিসিপেশনটা কি ছিল এখানে?
জি। আসলে আওয়ামী লীগের অনলাইনে যে গ্রুপবৃন্দ আছে, এরা অত্যন্ত পরিমাণে পরিশ্রম করে এই জিনিসগুলা সফল করছে। মানে যেমন ধরেন আপনি আছেন, সুশান্ত দা, এই টিম, রনি ভাই, ক্যাক প্লাটুন, রাজ্যসভা, ওরা সবাই সম্মিলিতভাবে কাজটা করে জিনিসটা ইয়ে করছে। কেউ তাদের বিবেকের তাড়নায় করছে, কেউ মানে এটা করতে হবে ইয়ে করতে, মানে বিভিন্ন ইস্যু সামনে নিয়ে আসছেন আপনারা যারা আছেন। এরপরে এরা এগুলাতে মানে সায় দিচ্ছেন না, এটা আসলেই সত্য, এদেরকে আপনারা বোঝানোর চেষ্টা করছেন। সো এই কাজটা আসলে আমরা ভালোভাবেই সফল, যে অনলাইনের যে পনেরোই আগস্টের কাজটা, বাট এটাতে
মানে এইখানে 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 আমি আহ, একটু আহ, আপনার কাছ থেকে একটা জিনিস ক্লিয়ার হতে চাই, সেটা হলো যে এখানে একেবারে আওয়ামী লীগের কোর নেতা কর্মী বা পেজগুলোর থেকে ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্টদের ক্রেডিটটা কি আপনার বেশি মনে হয় না?
জি অবশ্যই ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট যারা, তারাই এটা সফল করছে। তাদের তারাই একজন আরেকজনের সাথে কমিউনিকেট করে জিনিসটা করাইতে পারছে। আগে পরে কিন্তু এগুলো হয় নাই। এবারে যে ইন্ডিভিজুয়াল যে ফেজ গুলো আসে, তারাই স্টেপ নেওয়ার কারণে জিনিসটা সফল হয়েছে।
কিন্তু একটা সময় কিন্তু আপনি যথেষ্ট অর্থোডক্স ভাবতেন, মানে আপনি আহ, এমন একটা অবস্থা নিয়েছেন, আপনার একটা স্ট্যাটাস মনে পড়ে আমার যে ওই আ- একবার আহ, একটা হরতাল দেওয়া হইলো, ATeam হরতালটা ডাকলো, আপনি বললেন না এই ধরনের জিনিসগুলো আওয়ামী লীগের পেজ থেকে যাওয়া উচিত, ঠিক আছে, কিন্তু মানে আলটিমেটলি আপনি কি ওই অবস্থান থেকে সরে আসছেন? মানে ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিজম?
না, আমি তো হ্যাঁ, ওই সময় ওই সময় আমি আপনার
না না না, এখানে আপনারা আমি বিব্রত করতে করিনি, আমি বলতেছি যে হুম,
না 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 না, আমি বিব্রত না। আপনাদের অ্যাক্টিভিটি গুলো সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না তৎকালীন সময়। আমি আপনাদের সাথে যোগসাযোগ বা কোনো পরিচয় ছিল না that time.
আচ্ছা,
তো আমি জানতাম না যে আপনাদের কার্যক্রমগুলো কি। বাট পরবর্তীতে আমি মানে মানুষ থেকে বাড়ির নিজে স্টাডি করে জানতে পারছি যে আপনারাই প্রথম সরকার মানে চলে যাওয়ার পরে আপনারাই প্রথম বাংলাদেশে অনলাইনে আওয়াজ তুলছেন। মানে তখন আমি দেখতাম না। আর আপনাদের অ্যাক্টিভিজম গুলো ফলো ফলো করার পরে আমার মধ্যে ওই পজিটিভ ভাইবটা এখন তৈরি হয়েছে, যেটা আমার মধ্যে ছিল না, এবং আমি কার্যক্রমগুলো জানতে পারছি। তো এটা না জানা ছিল।
না মানে মানে আমি আমি যেটা বুঝাতে চাইছি যে বেসিক্যালি যে দলীয় কার্যক্রম কিন্তু আহ, মানে ব্যক্তির পক্ষেও সম্ভব, তাই না? আপনি যদি আদর্শ মুক্তিযুদ্ধ হয়, আপনি যদি বঙ্গবন্ধুকে নেতা মানেন, আহ, সেটা ওইটাই আর কি।
সম্ভব, হ্যাঁ, ওটা আমি জিনিসটা তখন আমি
হ্যাঁ। হুম। তো আপনার এখন বিশাল ফ্যান,
ওটা আমার মাথায় তখন মানে আমি তো অ্যাগ্রেসিভ ওয়েতে চিন্তাটা,
না না না, বুঝতে পারছি, হ্যাঁ। তো আপনার যে ফ্যান ফলোয়ার বা একটা বড় গ্রুপ, এবং এটা তো বাড়তেছে ক্রমেই, তো তাদের জন্য আপনি কি মনে করেন আরেকটু আহ, মানে আধুনিক হওয়া দরকার আপনার?
হ্যাঁ জি।
না আপনি এইরকমই থাকবেন, এই গাড়িতে বসে এই নোয়াখালী বসে কথা বলে যাবেন?
আমার এই র আমি আমি এডিট করে দেখছি, ইয়া করে দেখছি, বাট মানুষ ওগুলো পছন্দ করে না। আপনার আমার র স্বপ্নীলটা পছন্দ করে।
আচ্ছা,
আমি যে উচ্চ স্বরে কথা বলি, উচ্চ স্বরে গালি দেই, যে যারে তারে সামনে নিয়ে আসি, সো এগুলোই মানুষগুলা পছন্দ করে।
ওকে,
এই জন্যই এরা আমার ফলো করে।
মানে ন্যাচারাল, ন্যাচারাল স্বপ্নীলকে চায়।
আপনারা একটা কথা বলি, হ্যাঁ, আমি আমি এখানে একটা গ্রোসারিতে গেছিলাম বাজার করতে, একজন বাঙালির সাথে আমার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ,
উনি আমারে বলতেছে, আমি আমার ছেলে মেয়েদেরকে সারা জীবন শিক্ষা দিছি কাউরে গালিগালাজ করো না, গালিগালাজ করতে, বাট আমি নিজে ওদের সামনে বসে বসে তোমার গালি দেখি, আমার মনে হয় আমার মনের কষ্টগুলো আমি প্রকাশ করতে পারতেছি।
<laughs>
সো এই মানুষগুলোই আমাকে মানে
মানে ওকে, এইটা এই এই এইটা একটা অ্যাপ্রিসিয়েশন, এইটা একটা অ্যাপ্রিসিয়েশন, রাইট?
চায়, আমি এভাবেই আমার দিন ইয়েগুলো চালাই।
ওকে, সো ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু বলার আছে, বা কাউরে মোটিভেট করার জন্য কি করতে হবে?
জি, পজিটিভ নেগেটিভিটি থাকবে।
মানে তোমার আপনার আপনার এই
আমার মনে হয় আমার এই জিনিসগুলো আমাদের যে লোকজন জন্য।
হুম,
জি, মানে কোন ব্যাপারে বুঝি না।
আমরা কি স্বপ্নীলকে হারাইলাম? মানে সাউন্ডটা শুনিনি।
ফ্যান ফলোয়ারদেরকে?
যেটা বলতে যাচ্ছিলাম যে ফ্যান ফলোয়ার বা যারা আছে আর কি, বা যারা আপনার মতো হতে চায়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে মানে আপনি তাদের মোটিভেট করার জন্য আপনি কি কি কোনো কিছু বলবেন কিনা?
জি,
কারণ আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসছি।
আচ্ছা, আমি এমন কোনো পার্সন না যে আমার মতো হইতে হবে জাস্ট দলের জন্য বাংলাদেশের মানুষ।
না, অবশ্যই আপনি আপনি অনেক, কেন আপনি এরকম ভাবতেছেন? অবশ্যই আপনার একটা বড় ফ্যান ফলোয়ার বেজ আছে।
আচ্ছা, আমার আচ্ছা আমার যে ফ্যান ফলোয়ার বেজ আছে আমি তাদের জন্য কথা বলি। আমার কোনো নেতা নাই, আমার ফিউচারে কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই। আমার পুরো পরিবার এখানে, আমি যে দেশে ব্যাক করবো ওই ধরনের চিন্তা ভাবনাও আমার মাথায় কখনো আসে না। তো আমি চাই বাংলাদেশের মানুষগুলা যারা কথা বলতে পারতেছে না, আমার ফ্যান ফলোয়ার যারা আছে তারা তাদের কথাগুলো তুলে ধরেন। বাংলাদেশের যে স্বৈরাচার চলতেছে, বাংলাদেশের মানুষকে গুম, খুন, হত্যা, ধর্ষণ হচ্ছে, এই জিনিসগুলো তুলে ধরেন। দেখবেন আস্তে আস্তে আপনারাও আমার মতো মানুষের কাছে পৌঁছে যেতে বা কথাগুলো পৌঁছে দিতে পারবেন।
আপনার আহ, সর্বশেষ প্রশ্ন হলো যে আপনি কিছুদিন আগে একটা স্ট্যাটাস লেখলেন আপনার আহ, গ্রামের বাড়ি নিয়ে, দাদার বাড়ি নিয়ে বা এরকম, তো এরকম কি আপনাদের আত্মীয় স্বজনের উপর আপনার কারণে হুমকি টুমকি আসতেছে বা এরকম কিছু, বা আপনি পার্সোনালি থ্রেট পান?
হ্যাঁ, আমার আত্মীয়স্বজন, আমি পার্সোনালি থ্রেট পাই না, because আমার থ্রেট দিলে আমি খুব ভয়ঙ্কর ভাবে থ্রেট দেই। তো আমার থ্রেট দেওয়ার জন্য কল বা মেসেজ কিছু দিতে পারে না। আমার চাচারা আছে, কোনো রাজনীতির সাথে জড়িত না, আমার চাচাদেরকে কল দিয়ে আমার থামানোর চেষ্টা করে, বিভিন্ন ভাবে আমার মারে কল দেয় যে আমি এইরকম হুমকি দিচ্ছি, এই করতেছি, সে করতেছি, এগুলো করার চেষ্টা করে।
হুম।
বাট কিছুই করার নাই এখানে। ওরা ওরাও মানে একদম নীরব বা ওদের কিছু করার ক্ষমতা নাই, কারণ আমার চোদ্দ গোষ্ঠীর কেউ বাংলাদেশে নাই। মানে আমার যে কোনোভাবে কোনো ইয়ে করতে পারবে ওই ধরনের সুযোগ নাই। হুমকি পাই, হুমকি গালিগালাজ কমেন্টে দেয়, ফ্যামিলিরে কল দেয়, বড় চাচারে কল দেয়, সবারই কল টল দেয়, বাট ওইটা দিয়ে তো কিছু করতে পারে না, কারো হাতের নাগালে নাই,
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ স্বপ্নীল আপ- আমাদের স্টুডিওতে আসার জন্য, এবং আমরা আশা করি আপনার অ্যাক্টিভিজম আপনি এই- এটা কন্টিনিউ করবেন।
একদম কেউই নেই। জি জি,
All the best, all all the best wishes for you.
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে জন্য। Thank you so much.
ধন্যবাদ সবাইকে।
G, thank you ভাই।